অগাস্ট দু হাজার চব্বিশে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে আমরা মেন যে জায়গাটা দেখতে পাবো সেটা হচ্ছে যে আপনাদের কর্মক্ষমতা এই মাসটাতে অনেকখানি বাড়বে, কর্মদক্ষতাও কিন্তু অনেকটাই বাড়বে। কাজকর্মের প্রতি দেখবেন একটা মানসিক ইচ্ছে তৈরি হবে, অর্থাৎ যারা মানসিকভাবে বা শারীরিকভাবে ভীষণ রকম ক্লান্ত হয়ে গিয়েছিলেন কাজকর্মের প্রতি, তারা একটা বেশ ভালো জোশ কিন্তু অগাস্ট দু হাজার চব্বিশে দেখতে পাবেন। পরিশ্রম করার প্রবণতাও এই সময়টাতে কিন্তু আপনাদের অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ ফিজিক্যালি এবং মেন্টালি আপনারা অনেকটাই সক্রিয় হয়ে উঠবেন কাজকর্মের প্রতি। লাভ লাইফের ক্ষেত্রে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের রাগ বা কথাবার্তা এই অগাস্ট দু হাজার চব্বিশে কিন্তু একটুখানি হলেও প্রেম জীবনের মধুরতা কমিয়ে দিতে পারে। এই মাসটাতে কম বেশি পুরো মাসটাতেই আপনাদের আচরণের জায়গাটা বা ব্যবহারের জায়গাটা কিন্তু ভীষণ রকমভাবে সংশোধিত হওয়া উচিত। তা না হলে আপনাদের কথা বা বাক্য বা ব্যবহার প্রেম জীবনে বেশ কিছু আনওয়ান্টেড প্রবলেম ক্রিয়েট করতে পারে, যেখান থেকে অকারণে একটা দূরত্ব কিন্তু আপনারা ফেস করতে পারেন। মকর রাশি বা মকর লগ্নের যে কোনো জাতক জাতিকা অগাস্ট দু হাজার চব্বিশে যারা চাকরি জীবনে রয়েছেন, আপনারা যদি আপনাদের অ্যাক্টিভিটিসগুলোকে সুনিয়ন্ত্রিত রাখতে পারেন তাহলে অতি উত্তম। কিন্তু অ্যাক্টিভিটিসগুলো থেকে যদি আপনারা সুনিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের অনেক ছোটোখাটো ভুলভ্রান্তি কর্মক্ষেত্রে একটা বিগার ইম্প্যাক্ট আনতে পারে, যেটা কিছুটা হলেও চাকরি ক্ষেত্রে বা কর্মের জায়গাটাতে অস্বস্তিকর পরিবেশ কিছুটা তৈরি করতে পারে। পঁচিশে অগাস্ট যখন শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ মকর রাশি বা মকর লগ্নের ভাগ্যস্থানে প্রবেশ করবেন, ওই সময়টাতে দেখবেন আপনারা অনেকটাই কর্মের জায়গায় স্বস্তির বাতাবরণ পাবেন, একটা পিস অ্যান্ড হ্যাপিনেস ফিল করবেন, কাজের জায়গা অনেকটাই আনন্দদায়ক হয়ে উঠবে অগাস্ট দু হাজার চব্বিশের পঁচিশে অগাস্টের পর যেই শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা অগাস্ট দু হাজার চব্বিশ মকর রাশি এবং মকর লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা অগাস্ট দু হাজার চব্বিশ মকর রাশি এবং মকর লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, পুরো মাসটাতেই আপনাদের ধনস্থানে ধনপতি শনি তিনি বক্রী হয়ে অবস্থান করছেন, তৃতীয়ভাবে অবস্থান করছেন রাহু।
পঞ্চমে থাকছেন বৃহস্পতি এবং মঙ্গল একত্রে। ষষ্ঠভাবে অবস্থান করছেন চন্দ্রদেব। সপ্তমে অবস্থান করছেন রবি। অষ্টমে অবস্থান করছেন শুক্র এবং বুধ। ভাগ্যস্থানে বা নবম স্থানে পুরো মাসটাতেই অবস্থান করছেন কেতু। পুরো মাসটাতেই রাহু, কেতু, শনি এবং বৃহস্পতির কোনো রকম সঞ্চার নেই। বাদবাকি অন্যান্য গ্রহরা কিন্তু গৃহ পরিবর্তন করছেন। কি ঘটতে পারে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে? যারা ট্রান্সফারেবল জবে রয়েছেন তারা দেখবেন অগাস্ট মাসের সেকেন্ড হাফটাতে কিন্তু আপনাদের কর্মের ট্রান্সফার হতে পারে, বা যারা ট্রান্সফারের প্রতীক্ষায় ছিলেন second half of the August আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন আপনাদের ট্রান্সফার। ষষ্ঠপতি বুধ তিনি যখন বাইশে অগাস্ট বক্রি হয়ে যাবেন, ওই সময়টাতে দেখবেন আপনারা অনেক বেশি চুজি হয়ে যাবেন, স্পেশালি কর্মক্ষেত্রে, অর্থাৎ প্রত্যেকটা কাজকর্মকে খুঁটিয়ে দেখার প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং এর ফলে আপনারা আপনাদের কাজের জায়গাতে অ্যাপ্রিসিয়েশান বা অ্যাকনলেজমেন্টের জায়গাটা অনেকটাই বাড়তে দেখতে পাবেন। অগাস্ট মাসের শুরু থেকেই ষোলোই অগাস্ট পর্যন্ত রবি আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন। যারা বিজনেস লাইফে রয়েছেন তারা কিন্তু বেশ ভালো ফল পাবেন। একাধিক নতুন যোগাযোগ এই সময়টাতে তৈরি হবে। অগাস্ট মাসের ফার্স্ট হাফ এই সময়টায় হায়ার ম্যানেজমেন্টের সাথে বা হায়ার অথরিটির সাথে আপনাদের রিলেশনশিপের জায়গাটা অনেকটাই উন্নত হবে। যারা যে কোনো ধরনের গভর্নমেন্ট প্রজেক্টের সাথে যুক্ত বা বা গভর্নমেন্ট কন্ট্রাক্টরি করেন তারা এই সময়টাতে খুব ভালো ভালো প্রজেক্ট এক্সপেক্ট করতে পারেন। পুরো মাসটাতেই লিগাল পার্ট যদি আপনারা ঠিকঠাক মেনটেন করতে পারেন তাহলে অতি উত্তম, না হলে আইনি কোনো ঝামেলার কিন্তু একটা সম্ভাবনা থেকে যায়। দেখুন, অগাস্ট মাসের শুরু থেকেই বৃহস্পতি এবং মঙ্গল বৃষ রাশিতে অবস্থান করছেন। এর ফলে আপনাদের রাশির উপর অর্থাৎ মকরের উপরে কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। ইনকামের জায়গাটা কম বেশি আপনারা বাড়তে দেখতে পাবেন। জন্মছক যদি খুব খারাপ না হয় তাহলে অগাস্ট দু হাজার চব্বিশ মকর রাশি বা মকর লগ্নের আর্থিক উপার্জনের জায়গাটাকেও বাড়াবে, অর্থ সঞ্চয়ের জায়গাটাও কিন্তু কম বেশি উন্নত করবে। রবি ষোলোই অগাস্ট যখন সিংহ রাশিতে সঞ্চার করবেন, শনি এবং রবি মুখোমুখি থাকবেন, এই সময়টায় হতে পারে আর্থিকভাবে কোনো প্রেশারের মধ্যে আপনারা পড়তে পারেন, কিন্তু সেখানেও আলটিমেটলি আপনারা কিন্তু উইনার হয়ে বেরিয়ে যাবেন, কারণ বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনাদের রাশির উপরে রয়েছে। অগাস্ট মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের ব্যবহার এবং কথাবার্তা প্রেমিক প্রেমিকার মধ্যে একটুখানি হলেও সমস্যা তৈরি করতে পারে। ছাব্বিশে অগাস্টের পর আবার লাভ লাইফ দেখবেন অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল হয়ে যাবে। মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত জাতক জাতিকা সন্তানদেরকে নিয়ে কিছু দুশ্চিন্তায় ছিলেন বা সন্তানরা যাদের দুশ্চিন্তার কারণ হয়েছিল তারা এই মাসটাতে আবার অনেকটাই রিলিফ পাবেন। সন্তানদের বেশ ভালো একটা ইমপ্রুভমেন্ট দেখবেন এই মাসটাতে আপনাদের চোখে পড়বে। পুরো মাসটাতেই রোমান্টিকতা অত্যধিক হারে বাড়বে, আর এই অধিক ইমোশন আপনাদের শিক্ষা জীবনে বা কর্মক্ষেত্রে বিশেষভাবে প্রভাব ফেলতে পারে। অর্থাৎ ইমোশন প্যাশনের জায়গাটা এতটাই বাড়বে যে আপনাদের শিক্ষা জীবনে দেখবেন একটুখানি হলেও কিন্তু মনোযোগের ঘাটতি আপনাদের হতে পারে। দীর্ঘদিন ধরে যাদের টাকা পয়সা আটকা পড়েছিল, কিছুতেই সেই টাকাকে রিকাভার করতে পারছিলেন না, অগাস্ট দু হাজার চব্বিশে কিন্তু দেখবেন আপনারা সেই টাকা পয়সা ফেরত পেতে পারেন। এই মাসটাতে ফাটকা ইনকামও আপনাদের একটুখানি হলেও কিন্তু বাড়তে পারে। পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান সার্বিকভাবে আপনাদেরকে অনেকটাই রিলিফ কিন্তু এনে দেবে। দীর্ঘদিন ধরে অসুখ বিসুখে যারা ভুগছিলেন, যাদের লং সাফারিং ছিল, তারা অগাস্ট দু হাজার চব্বিশে অনেকটাই হেলথ সেক্টরটাকে উন্নত হতে দেখতে পাবেন। মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত জাতক জাতিকা বিবাহের চেষ্টা করছিলেন কিন্তু সেটা ডিলেট হচ্ছিল অথবা বিবাহে বাধা আসছিল, অগাস্ট দু হাজার চব্বিশে কিন্তু হঠাৎ করে বিয়ে কিন্তু আপনাদের ফাইনাল হয়ে যেতে পারে। মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত জাতক জাতিকা শিক্ষা জীবনে রয়েছেন তাদের সাফল্যের হার কিন্তু বেশ বাড়বে। যারা হায়ার এডুকেশানে আছেন তারা অত্যন্ত ভালো ফল পাবেন। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন তাদের সাকসেস রেট অনেকটাই বাড়বে। ক্লায়েন্ট বেস দেখবেন এই মাসটাতে আপনাদের অনেকটাই বাড়বে এবং আয় উপার্জনও কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আমরা যদি মকর রাশি বা মকর লগ্নের হেলথ সেক্টরের দিকে তাকাই তাহলে এই মাসটাতে আপনারা পেন রিলেটেড কিছু প্রবলেমে সাফার করতে পারেন। আগেই আলোচনা করলাম, যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এই মাসটাতে কিন্তু সেই লং সাফারিং থেকে অনেকটাই রিকাভারির পসিবিলিটিস থাকছে। পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে আপনাদের লায়াবিলিটিস এবং রেসপন্সিবিলিটিস কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই মাসটাতে যে জায়গাটাতে আপনারা ট্রাবল ফেস করবেন সেটা হচ্ছে অত্যধিক হারে মানসিক চঞ্চলতা এবং অস্থিরতা কিন্তু বৃদ্ধি পাবে। এটাকে যদি ইচ্ছাশক্তি প্রয়োগ করে দমন করতে পারেন তাহলে এই মাসটা কিন্তু আপনাদের আর্থিক, মানসিক, সামাজিক সব দিক থেকেই অনেকটাই উল্লেখযোগ্য হতে চলেছে। মকর রাশি বা মকর লগ্নের যারা সন্তান ধারণের চেষ্টা করছিলেন কিন্তু কোনো না কোনো প্রবলেম আসছিল, তারা এক্সপেক্ট করতে পারেন অগাস্ট দু হাজার চব্বিশে কনসিভ করার। অগাস্ট দু হাজার চব্বিশে মকর রাশি বা মকর লগ্নের পিতার স্বাস্থ্য একটুখানি হলেও আপনাদের দুশ্চিন্তায় ফেলতে পারে। যারা যে কোনো ধরনের শিল্পকর্মের সঙ্গে যুক্ত তারা বেশ ভালো ফল পাবেন। এই মাসটাতে আপনাদের সোশ্যাল লাইফে হতে পারে, কর্মজীবনে হতে পারে, নেম ফেম রেপুটেশনের জায়গাটা অনেকটাই বাড়বে। সামাজিক স্বীকৃতি পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে।
কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে। যারা কর্মহীন রয়েছেন, অগাস্ট মাসের ফার্স্ট হাফ অর্থাৎ এক তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে কর্মপ্রাপ্তির একাধিক সুযোগ আপনারা পেতে পারেন। এই সময়টায় যারা জব চেঞ্জ করতে চাইছিলেন তাদের জন্যও কিন্তু এই সময়টা অত্যন্ত উল্লেখযোগ্য। প্রায় পুরো মাসটাতেই আপনাদের আত্মজ্ঞানের জায়গাটা অনেক বেড়ে যাবে। অর্থাৎ যে কোনো কিছুকে দেখবেন নতুনভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন বা যে কোনো বিষয়ে ডিপ থেকে ডিপার জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। যে কোনো বিষয়ে নিজেদেরকে এই ডিপ থেকে ডিপারে নিয়ে যাওয়ার ফলে আপনাদের মধ্যে কিন্তু একটা ভালো ট্রান্সফরমেশন আপনারা লক্ষ্য করবেন। যারা ভীষণ রকম লোনলিনেসে ভুগছিলেন, অগাস্ট মাসে দশ তারিখ থেকে অগাস্ট মাসের ষোলো তারিখ এই সময়টাতে আপনারা পছন্দের কোনো বন্ধু পেতে পারেন, কোনো প্রেমিক প্রেমিকা পেতে পারেন, অথবা মনের মতন একজন সঙ্গী বা সঙ্গিনী কিন্তু আপনারা এই সময়টায় পেতে পারেন, যেটা আপনাদের লোনলিনেসটাকে অনেকটাই কাটিয়ে দিতে সক্ষম হবে। যে কোনো সিদ্ধান্ত যদি মাথা ঠান্ডা রেখে নিতে পারেন তাহলে অগাস্ট দু হাজার চব্বিশে মকর রাশি এবং মকর লগ্নের মানুষেরা কিন্তু অনেকটাই বেনিফিটেড হবেন। এই মাসটাতে আপনাদের গৃহ নির্মাণের যোগ প্রবল রয়েছে। আপনারা চাইলে গৃহ পরিবর্তন করতে পারেন। যে কোনো ধরনের আইনি ঝামেলা যাদের রয়েছে, আউট অফ the court যদি সেটেলমেন্ট করে ফেলতে পারেন তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে। তা না হলে লিগাল পারসুয়েশন অনেকটাই দীর্ঘায়িত হতে পারে। আইনি জটিলতা এই মাসটাতে আপনাদের একটুখানি হলেও পূর্বের থেকে বৃদ্ধি পাবে। যারা বিনোদন জগতের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত মকর রাশি বা মকর লগ্নের মানুষজন, তারা অগাস্ট দু হাজার চব্বিশে উল্লেখযোগ্য কিছু সাফল্য পেতে পারেন। কর্মের জায়গায় বিশেষ সুনামের অধিকারী হতে পারেন। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন মকর, যদি মনে করেন অগাস্ট দু হাজার চব্বিশকে আরেকটু প্রমোট করব, তার কারণ দু হাজার চব্বিশ সাল আমরা জানি এটা আট সংখ্যার বছর, মানে শনিরই বছর। অগাস্ট মাস সেটাও কিন্তু আট সংখ্যারই একটি মাস, সেও শনির মাস। তাহলে সংখ্যা জ্যোতিষ অনুযায়ী মকর রাশি বা মকর লগ্নের অধিপতি গ্রহ শনি, তিনিও কিন্তু বর্তমানে কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয় স্থানে বক্রী হয়ে অবস্থান করছেন স্বক্ষেত্রে। সুতরাং এই মাসটাকে যদি আপনারা আরেকটু প্রমোট করতে চান তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন যদি শনি চল্লিশা আপনারা পাঠ করতে পারেন তাহলে অগাস্ট দু হাজার চব্বিশকে মকর রাশি এবং মকর লগ্নের যে কোনো জাতক জাতিকা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। পুরো মাসটা আমার পূর্ণ বিশ্বাস অনেক ভালোভাবে কাটাতে পারবেন। বেশ কিছু শুভ ফল আপনারা এই মাসটাতে পাবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।